কি শুরু করবো? গান
হ্যাঁ, মানে তুমি যে বাংলাদেশ টিমে খেলতেছো ওটা নিয়ে আলোচনা করো।
গান অনুভূতি অনেক এগিয়ে যাচ্ছে। তাদের সাথে আমি তাদের স্টলটা ভিজিট করতে আসলাম, তাদের প্রোডাক্টগুলো দেখলাম, সবকিছু খুবই গুছানো, খুবই পরিপাটি, খুবই ভালো লাগছে আজকে এখানে এসে। না, এটা তো অনেক ভালো, মানে আমাদের দেশীয় প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করব, কিংবা আমাদের দেশীয় প্রোডাক্ট ইন্টারন্যাশনাল যে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করা হচ্ছে তার মাঝে আমাদেরগুলো এগিয়ে যাবে, এটা তো অনেক ভালো একটা মার্কো একটা গ্লোবাল ব্র্যান্ড এবং তারাও এত কম্পিটিটিভ একটা মার্কেটের মধ্যে এগিয়ে যাচ্ছে। So that is a good thing. আর এটার পিছনে যারা কাজ করছে তারা বাংলাদেশি, আমাদের খুবই পরিচিত যারা আছেন, আমাদের কলিগরাই আছেন এখানে। তো এটা পুরো ব্যাপারটা আসলে খুবই সুন্দর এবং আমার বেস্ট উইশেস তাদের সবার জন্য। এটা তো একটা ভালো দিক, সবাই কোনো না কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করছে এবং নিজেদের ট্যালেন্টগুলো শোকেস করতে পারছে, প্রোডাক্ট নিয়ে স্টাডি করছে। এটার আগে আসলে এমনটা হয় নাই যে মেকআপ বা মেকআপের প্রোডাক্ট নিয়ে কোনো আর্টিস্ট এত ইন্টারেস্ট নিয়ে কাজ করেছে। So this is a platform, খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম আসলে রিমার্ক হারল্যান্ড তৈরি করে দিয়েছে। আমার মনে হয় এই সেক্টর বা এই ইন্ডাস্ট্রি আসলে খুব সুন্দর করে এগিয়ে যেতে পারে। এর চাইতে আর বড় কি হতে পারে, বা এটা তো আসলে আমার একটা গর্বের বিষয়, আমাদের দেশের প্রোডাক্ট কিংবা আমাদের দেশে ম্যানুফ্যাকচার হচ্ছে এমন কিছু বিদেশিরা ইউজ করছে কিংবা প্রবাসীরা ইউজ করছেন, এবং সেরকম একটা কম্পিটিটিভ প্রাইসের মধ্যে তারা সেল করছেন। এবং দেখা যায় আসলে অনেকের অনেক কিছুই কিনতে ইচ্ছা করে, but because of very high prices তারা আসলে সেটা অ্যাফোর্ড করতে পারে না। সো আমি আজকে এখানে এসে দেখলাম the prices are very affordable, which is a very good thing. So that আসলে সবাই, স্টুডেন্টরা হোক কিংবা ওয়ার্কিং যারা আছে তারা সবাই আসলে প্রোডাক্টগুলো ইউজ করতে পারবে বা ডেইলি লাইফে এটার একটা ব্যবহার থাকে। আমার কাছে মানে এখন লিপস্টিক নিয়ে তো আপনারা বুঝবেন না, তারপরেও আমি বলি, লিপস্টিকের একটা বিষয় থাকে, সেটা হচ্ছে ভেরি